Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর যাই হোক, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, তো তোমরা সবাই দেখতে থাকো। তো আর যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে চলে এসেছি আমাদের পারুলিয়া বাজারে। আর যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো, তাই সেই কারণে আমরা চলে গেলাম একটা ভেজিটেবল চপের দোকানে, যেখানে গিয়ে আমরা দুটো দুটো চপ খেয়ে নিলাম। আর তোমরাও যদি কেউ খেতে চাও তাহলে চলে আসতে পারো স্টেট ব্যাংকের সামনে। আমার তো এই দোকানে চপের টেস্ট খুবই ভালো লাগে, আর আমি তো সবসময় এই দোকান থেকেই, চাইলে এখান থেকে এসে নিতে পারো, বেশ ভালো।
তোমরাও
আর কথা বলতে বলতে আমাদের চপ খাওয়া হয়ে গেছে। এবার আমরা ঝটপট করে টাকা দিয়ে বেরিয়ে গেলাম, যেহেতু আমাদের এখন অনেকটা রাস্তা যেতে হবে।
আজ একটা জিনিস নেওয়া হবে, তার জন্য এতটা কষ্ট করে এতটা দূর যাওয়া, যেহেতু আমাদের আশেপাশে সেই রকম কোনো সেকেন্ড হ্যান্ড শপ নেই। তো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও শেষে বুঝতে পারবে কি নেওয়া হলো আজকে।
আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। যেতে যেতে রাস্তার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু আমাদের এখনও যেতে অনেকটাই টাইম লাগবে, আর আমি যখনই যেখানেই যাই না কেন, আমি যত তাড়াতাড়ি যাবো ভাবি না কেন, আমার সেই দিনেই খুব লেট হয়ে যায়, বুঝতেই পারি না টাইমগুলো কি করে চলে যায়। আর যাই হোক, সামনে একটা ব্রিজ রয়েছে, কে কে এই ব্রিজটা চেনো তাড়াতাড়ি comment koro, এই ব্রিজটা কে বানিয়েছে। আর সেই দুপুরে বাড়ি থেকে বেরিয়ে এখন বিকাল হয়ে গেল, প্রায় সন্ধ্যের কাছাকাছি, কিন্তু আমরা তাও এখনও পৌঁছাতে পারিনি। জানি না আর কতক্ষণ টাইম লাগবে আমাদের পৌঁছাতে। আমি যেই দিন কোনো কিছু কিনতে যাই হয়তো আমার সেই দিনটা আর মানে খুব তাড়াতাড়ি কাটে না, মনে হয় যেন অনেক লেট করে কাটছে। আমার মনে হয় এটা সবার ক্ষেত্রেই বাস্তব। আর কিছুটা রাস্তা বাকি আছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাব। আর দেখতে দেখতে প্রায় সন্ধে হয়েও গেছে। আর যেতে যেতে দেখি রাস্তার পাশে একটা নতুন ক্যাফে হয়েছে। ভাবছিলাম আসার সময় সেই ক্যাফেতে ঢুকে একটুখানি বসে আড্ডা দেবো, কিন্তু সেটা আর হলো না, কারণ সেখানে পৌঁছাতে আমাদের অলরেডি লেট হয়ে গেছে অনেকটাই। তাই সেই কারণে মনে হচ্ছে না আর যাওয়া হবে, কারণ অবশেষে আমরা যেখানে যাওয়ার কথা ভাবছিলাম আর কিছুটা রাস্তায় বাকি আছে। আমরা দুজনায় যেতে যেতে ভাবছি আমরা আর কতক্ষণে পৌঁছাবো। তো আর এখন সামনের মোড়টা দেখে বুঝতে পারলাম আর বেশিক্ষণ নেই, আমরা চলে এসেছি প্রায়। আর যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম। যেহেতু আমার ফ্রেন্ডের বাবা নিতে চলেছে একটা সেকেন্ড হ্যান্ড টোটো, কারণ ওদের চাষের ক্ষেত্রে এই টোটোটা খুবই দরকার। আর এখন সাতটা তেরো বাজে, আর আমি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি টোটো ধরে এবার যাব বাড়ি, যেহেতু আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো আবারও দেখা হচ্ছে সবার সঙ্গে একটা নেক্সট ব্লগে।